শেখ হাসিনার যে পছন্দ ছিল খুব বোকা টাইপের কিছু লোকজন নেওয়া, যেমন আসাদুজ্জামান খান কামাল, হ্যাঁ, দামড়া the great, তারপর এই যে কুমড়া পটাশ বলে যাকে গালি দেয়, অপদার্থ যে লোকগুলো, দলবাজ যে লোকগুলো, আমলাদের তো কোনো দল হয় না, এরা সবাই মন্দ লোক। আওয়ামী লীগের যারা দলবাজ তারাও মন্দ লোক, বিএনপির যারা দলবাজ তারাও মন্দ লোক। কোনো মানুষের যদি স্বাভাবিক বিবেক থাকে, বোধ থাকে, বুদ্ধি থাকে, রুচিবোধ থাকে, তাহলে সরকারি চাকরিতে ঢুকে কেউ কখনো জয় বাংলা বলবে না, কেউ কখনো মানে বাংলাদেশ জিন্দাবাদ বলবে না। তারা বাংলাদেশের পক্ষে, রাষ্ট্রের পক্ষে কাজ করবে। এটা ডেভিয়েশন ঘটিয়ে যে লোকগুলো বিভিন্ন সময়টাতে, সেটা জামাত হোক, বিএনপি হোক, অন্য সব হোক, এই জায়গাটাতে যারা দলের কাছে নিজেদের ব্যক্তিত্ব বিক্রি করে, বুদ্ধি বিক্রি করে, তারা আর যা হোক না কেন আমলা নয়, তারা ভালো মানুষ নয়, তারা শপথ ভঙ্গকারী। আপনার রাজনীতি করতে ইচ্ছে করে, আপনি আওয়ামী লীগে যোগ দেন, আপনি বিএনপিতে যোগ দেন, আপনি জামাতে যোগ দেন, রাজনীতি করেন, চাকরি ছেড়ে দেন যদি সাহস থাকে, ব্যবসা করেন। কিন্তু তা না করে আপনি সরকারি চাকরিতে বসে কলম খুঁচিয়ে খুঁচিয়ে দুর্নীতির পাহাড় গড়ে তারপরে শেষে আপনি বিএনপিকেও খাবেন, আওয়ামী লীগকেও খাবেন, আর সবসময় দখল করবেন কেন বলেন তো? এই কয়দিন আগে সচিবালয়ে আওয়ামী লীগের জয় জয়কার, মানে তারপরে অফিসার্স ক্লাবে আওয়ামী লীগের জয় জয়কার, সেই লোকগুলোকে, আওয়ামী লীগের লোকগুলোকে তাড়িয়ে এখন সেখানে বিএনপির জয় জয়কার। রেখে এতে কি বিএনপির দুই পাশের উপকার হবে বলেন তো? অফিসার্স ক্লাবে বিএনপির সাবেক কর্মকর্তারা দখল করেছে, বা সচিবালয় বা অন্য পুলিশ থেকে অন্য সব জায়গাতে বিএনপির যারা সিল মারার লোকজন, আওয়ামী লীগ যাদেরকে বঞ্চিত করেছিল, তাদেরকে আপনি প্রতিস্থাপন করেছেন। এতে আপনার লাভটা কি? এই মুহূর্তে কি লাভ হয়েছে আমাকে একটু দেখান। কারণ আওয়ামী লীগের আপনি ধরবেন কি করে, তারা তো সব পালিয়ে গিয়েছে। যেভাবে কয়দিন আগে বিএনপি জামাতের দশা ছিল, অবস্থা ছিল। তো আপনার লাভটা হলো কি? মধ্যখানে সাধারণ জনগণ যারা আপনাকে ভোট দিবে তাদের মধ্যে একটা নেতিবাচক প্রতিক্রিয়া তৈরি হলো। সবচেয়ে ভালো হয় যে এই সকল জায়গাতে রাজনীতি না করা। দ্বিতীয়ত, আপনার যদি রাজনীতি করতে ইচ্ছা করে তাহলে আপনি যদি হারুনকে রেখে আপনি আওয়ামী লীগের লোকদেরকে ধরার চেষ্টা করতেন, আপনার জন্য কত সহজ হতো চিন্তা করেন তো। কিংবা এই যে অফিসার্স ক্লাবে আওয়ামী লীগের কমিটিকে না বাদ দিয়ে, না দখল করে যদি বিএনপির লোকজন সেখানে যেত, প্রতিটা মুহূর্তে তাদের ডায়রিয়া হয়ে যেত এই দৃশ্য দেখে, তারা এমনি আসতে পারতো না। কিন্তু এখানে দখল করার তো দরকার নেই। একইভাবে ধরেন অনেক জায়গাতে মার্কেট দখল হচ্ছে, চাঁদাবাজি হচ্ছে, পরিবহন খাত সেখানে নতুন লোক বসে গিয়েছে, এই দায় দায়িত্বগুলো দল হিসেবে বিএনপিকে নিতে হচ্ছে। অথচ এই জায়গার জিনিসগুলো যদি না করা হতো, না হতো, তাহলে আপনাদের লাভের পরিমাণ কি হতো? এটা হলো বিএনপির প্রতি আমার দুটো প্রশ্ন। বাদ বিএনপি, এখন আমি জামাতের কাছে যাই। জামাত, awami league এবং বিএনপি এদের চাইতে অতি কৌশলী।
তারা নির্দিষ্ট যে কতগুলো জায়গা, এর বাইরে তারা সারা দেশে কোনো কর্মকাণ্ড করছে না। তাদের যেই জায়গাগুলোতে শক্তি আছে, যেমন রাজশাহীতে তাদের শক্তি আছে, সাতক্ষীরাতে তাদের শক্তি আছে, তারপর সিলেটে তাদের শক্তি আছে, এরপর চট্টগ্রামে, বৃহত্তর চট্টগ্রামে তাদের শক্তি আছে। এই জায়গাগুলোতে তারা তাদের যে পলিটিক্যাল যে শক্তি, সেই শক্তিটা এই মুহূর্তে প্রতিষ্ঠিত করার চেষ্টা করছে। আমার প্রশ্ন, কেন? আপনারা তো এই গত পনেরো বছরে পারেননি। তো সেই শক্তি প্রতিষ্ঠা না করে বরং আপনাদের যে পলিটিক্যাল উইংস রয়েছে, সেই পলিটিক্যাল উইংসকে দিয়ে যদি জনগণের মধ্যে মিশে যাওয়ার চেষ্টা করতেন, সেটা কি ভালো হতো না? এই গেল এক। দ্বিতীয় প্রশ্ন হলো যে ওই একই বিএনপি এবং জামাত, বিএনপি এবং awami league যেটা কাজ করেছে, আপনারাও চেষ্টা করছেন প্রশাসনে আপনাদের পছন্দের মতো জায়গা মতো লোক বসানোর জন্য। তো এই কাজে আপনাদের কি কোনো লাভ হবে বলেন? আপনাদের তো বিএনপি জমানাতে, বিএনপি জামাতে যখন জোট ছিল, অনেক লোককে আপনারা বিচারপতি বানিয়েছিলেন। কেউ কি আপনাদের নেতাদেরকে ফাঁসি থেকে রক্ষা করার জন্য ন্যূনতম চেষ্টা করেছে? একটা টেলিফোন করেছে জামাতের আমির ডাক্তার শফিকুর রহমানকে? যদি ফোন না করে থাকে তাহলে কেন আবার নতুন করে বিচারপতি লাগবে? যদি এক এগারোর সময় আপনারা যাকে নিয়োগ দিয়েছিলেন, বিএনপির সময় যাদেরকে নিয়োগ দিয়েছিলেন, সেই সমস্ত আমলারা এই গত পনেরো বছরে আপনাদের জন্য একটা সিঙ্গেল একটা ফাইল সরাতে পেরেছেন? পারেননি। বরং জামাতের অনেক গোপন তথ্য, অনেক গোপন ব্যবসা বাণিজ্য এরা সরকারের কাছে ফাঁস করে দিয়েছে। ফলে এই পল্টন, গুলিস্তান এই এলাকাতে অসংখ্য জামাতের অফিস ছিল, দোকান ছিল, অনেক সমিতি ছিল, যেগুলো দিয়ে তারা ফাইন্যান্সিয়ালি সাউন্ড অ্যান্ড সলভেন্ট ছিল। এই জিনিসগুলোকে যে সরকার গোয়েন্দা সংস্থাকে ব্যবহার করে হাজার হাজার জামাতের সচ্ছল নেতাকর্মীদেরকে পথে বসিয়ে দিয়েছে, ব্যবসা বাণিজ্য তছনছ করে দিয়েছে। তো তখন আমলারা কি কিছু করেছে? এবং ওই যে যে পদ্ধতিতে জামাতের লোকজন সারা বাংলাদেশের ব্যবসা প্রতিষ্ঠান গড়ে তুলেছিল, দু হাজার বারো সন পর্যন্ত এটা মোটামুটি স্টেবল ছিল। এরপর গোয়েন্দাদের হাতে এদের তথ্য কারা দিয়ে দিল বলেন? নিঃসন্দেহে জামাতের সাথে সম্পৃক্ত এবং সরকারের সুবিধা নিতে চেয়েছে তারাই তো দিয়েছে। তাহলে আপনার কেন এই ধরনের লোক লাগবে? আপনার জন্য তো ডেডিকেটেড ওয়ার্কার রয়েছে, রোকন রয়েছে, যারা আপনার জন্য জীবন দেবে। তা পলিটিক্যাল উইংস আপনার সেটা দরকার। আপনার জন্য কোনো যাকে বলা হয় প্রফেশনাল পেশাজীবী দরকার নেই, এদেরকে ভাড়ায় পাওয়া যায়। আপনি যে কোনো কাজে আপনি সার্ভিস, তাদেরকে সার্ভিস এর ফি দেবেন, পর্যাপ্ত ফি দেবেন, তারা আপনার জন্য কাজ করবে। এই জন্য আপনার কোনো কিছু তো করার দরকার নেই, কিন্তু সেই কাজগুলো আপনারা করছেন। এটা হলো দ্বিতীয় প্রশ্ন, কেন করছেন? তিন নম্বরে হলো যে আপনারা ধর্মের ব্যাপারে ঐক্য চাচ্ছেন, সমস্ত ইসলামপন্থী দলগুলো আপনাদের সঙ্গে যোগ দিবে এবং আপনাদের নেতৃত্বে, এটা কিন্তু মোটামুটি পাঁচ তারিখ থেকে বিশ তারিখ পর্যন্ত আগস্ট মাসে সবাই ইসলামপন্থী যারা আছেন একেবারে ইতিবাচক সাড়া দিয়েছিল এবং সবাই ওইভাবে চিন্তা করেছিল। কিন্তু এখন অনেকে বলছে যে জামাতের সাথে ঐক্য করা সম্ভব নয়। কারণটা কি? কারণটা হলো যে অনেকগুলো মাদ্রাসা যেগুলো দখল হয়ে গেছে, এগুলো পেপার পত্রিকা আসেনি, কিন্তু আপনারা জানেন কোন কোন মাদ্রাসা দখল করা হয়ে গেছে। অনেকগুলো মানুষ যারা জামাতের লোক ছিল, রোকন ছিল, তারা জামাত বাদ দিয়ে হয়তো হেফাজতে ঢুকেছে মাদ্রাসা চালানোর স্বার্থে, হয়তো আওয়ামী লীগে ঢুকেছে। এখন সেই জামাতের সাবেক যারা লোকজন তাদেরকে ধরে পেটানো হচ্ছে। এটার ফলাফল কি আপনাদের জন্য খুব বেশি ভালো হবে? এই যে মাজার ভাঙা, ভারতের সঙ্গে বন্ধুত্ব করার চেষ্টা, ভারতের বিরক্তি মানে হবে না এই জিনিসগুলো করা, অথবা দেশের যে ব্যবসায়ী সম্প্রদায় তাদের সঙ্গে বৈঠক করা, আওয়ামী লীগকে ক্ষমা করে দেওয়ার ঘোষণা, সাধারণ ক্ষমা করে ঘোষণা দেওয়া, অথরিটি যে আমি এখন বিজয়ী হয়েছি, বঙ্গবন্ধু যেভাবে সাধারণ ক্ষমা ঘোষণা করেছিলেন, জামাত এখন আওয়ামী লীগের সাধারণ ক্ষমা ঘোষণা করছে। শিল্পগোষ্ঠী বসুন্ধরার হেলিকপ্টারে করে ঘুরে বেড়ানো, এসব নিয়ে যে আলোচনা হচ্ছে বা কথাবার্তা হচ্ছে, এতে তিন চারটি বিষয় যারা চিন্তা করেন তাদের কাছে স্পষ্ট যে জামাত খুব অস্থিরতা দেখাচ্ছে এবং সিদ্ধান্ত নিতে পারছে না, এবং জামাতের মধ্যে মনে হয়েছে যে তারা ক্ষমতায় চলেই এসেছে, তো ক্ষমতাকে পাকাপোক্ত করার জন্য তাদের যে বেস দরকার, খুঁটি দরকার, পিলার দরকার, সেই জিনিসটি তারা করার চেষ্টা করছে। তো এই জিনিসগুলো আসলে ভালো না, এই জিনিসগুলো আসলে ভালো না। এবং এই কর্মের ফলে কি হচ্ছে দেখেন, আমাদের ডক্টর ইউনূস সাহেবও এই আপনাদেরকে অনুসরণ করে তিনিও তার আশেপাশের যে জায়গা জমি মানে কর্মস্থল সব তার পছন্দের মানুষ দিয়ে ভরে ফেলেছেন। তিনি চট্টগ্রামের লোক নিয়ে, গ্রামীণ ব্যাংকের লোক নিয়ে, গ্রামীণ ফোনের লোক নিয়ে, তার সঙ্গে যারা উঠা বসা করতেন তাদেরকে নিয়ে, যাদের সঙ্গে তার আত্মীয়তা রয়েছে তাদেরকে নিয়ে যে একটা সে চ্যানেল করে ফেলেছে, গ্রুপ করে ফেলেছে, তার যদি কখনো ন্যূনতম একটু সমস্যা, এই লোকগুলো তাকে আটানার উপকার করতে পারবে না, because এদের কোনো সোশ্যাল কানেক্টিভিটি নেই। উনি যেমন সারা পৃথিবী থেকে ডক্টর মোহাম্মদ ইউনূস সাহেব, তার একটা হবি বা রোগ, আমি এটাকে রোগ বলবো, খালি ডক্টরেট ডিগ্রি নেওয়া আর সার্টিফিকেট নেওয়া। তো এখান থেকে এই ডক্টর ডিগ্রি পেয়েছে, এই সার্টিফিকেট পেয়েছে, এবং এগুলো প্রচার করার জন্য আবার প্রথম আলো থেকে শুরু করে একটা গ্রুপ রয়েছে। সো এই শেখ হাসিনার কিন্তু এই ম্যানিয়াটা ছিল, খালি ডক্টরেট ডিগ্রি নেওয়া, বিদেশি মানে ডিগ্রি নেওয়া আর উপাধি নেওয়া। তো এই শেখ হাসিনার এই যে ডিগ্রিগুলো দেখেন তো তার বিপদ আটানার কাজ করেছে। আর শেখ হাসিনার এই ম্যানিয়ার কারণে সেও সেই বিভিন্ন যাদের ডিগ্রি ঠিগ্রি রয়েছে, ডক্টরেট ডিগ্রি রয়েছে, তাদেরকে তিনি বেশি পছন্দ করতেন। এই লোকগুলো তাকে ডুবিয়েছে। এক এসটি ইমাম তার যে ক্ষতি করেছে, ডক্টর মশিউর তার যে ক্ষতি করেছে, আপনার ছাত্রলীগের সাদ্দামের মতো এক লাখ সাদ্দাম মিলেও মানে কিয়ামত পর্যন্ত সেই ক্ষতি করতে পারবে না শেখ হাসিনাকে, যেটা ডক্টর এস টি ইমাম করেছেন। তো এখন যে মানুষ যত বেশি মানে যাকে বলা হয় লেখাপড়া জানে এবং তার মধ্যে যদি শয়তানি থাকে, আপনি দেখেন যে ইবলিস, ইবলিস জিনদের মধ্যে সবচেয়ে মেধাবী ছিলেন, জ্ঞানে গুণে, তারপরে শেষে বুদ্ধিমত্তায় প্রজ্ঞায় সব মিলে। কিন্তু শয়তানি বুদ্ধি যখন তার মাথায় এসে গেল তখন সে সরাসরি আল্লাহকে চ্যালেঞ্জ করে বসলো। তো কাজেই ডক্টর পিনাকি রঞ্জন চক্রবর্তী, তো এইরকম কুমড়ো পটাশ, আসাদুজ্জামান খান কামাল, ওই যে উত্তরবঙ্গের সাধন চন্দ্র মজুমদার, আমাদের এই যে গাজী টায়ারের গাজী, এরকম কিছু কিছু লোক মানে যাদের আসলে কোনো ছাত্রলীগ যুবলীগের মধ্যে এদের নেতিবাচক প্রতিক্রিয়া ছিল, এবং এরা যদি সুযোগ পেত, ছাত্রলীগকে যদি সুযোগ দেওয়া হতো যে তুমি এই মন্ত্রী পরিষদের লোকদেরকে শেখ হাসিনা তোমার যার ইচ্ছা তাকে জুতা পিটা করো চব্বিশ ঘন্টা, এক জোয়ার এক ভাটা, তাহলে ওই শেখ হাসিনার সামনে এরকম অপদার্থ লোক যাদেরকে সে নিয়োগ দিয়েছিল এরা সবাইকে ছাত্রলীগের জুতো পেটা করতো। কিন্তু এগুলো হজম করতে তা হয়েছে ওই সময়টাতে, হজম করতে হয়েছে। এবং এই অপদার্থ লোকগুলো তার যেমন কাজে আসেনি, আর যেগুলো খুব দুষ্ট প্রকৃতির, খুব দুষ্ট বুদ্ধির, অনেক সার্টিফিকেট সার্টিফিকেট আছে, এগুলো তার কোনো কাজে আসেনি। তো এই সেম জিনিসগুলো কিন্তু ডক্টর মোহাম্মদ ইউনূসের ক্ষেত্রে ঘটছে। তিনিও অনেকের যাদের বেশি বেশি সার্টিফিকেট আছে, বেশি বেশি ডিগ্রি আছে, কিন্তু ঠিকমতো জাঙ্গিয়া পড়তে পারেন না, ঠিকমতো প্যান্টের বেল্ট পরতে পারেন না, চেন লাগাতে পারেন না ঠিকমতো। তো এই লোকগুলোকে তিনি অনেক গুরুত্বপূর্ণ সেন্সিটিভ দায়িত্ব দিয়েছেন। স্বর্ণ মাপার জন্য যেমন খুব সুন্দর চোখ লাগে, ঘড়ি পরিষ্কার করার জন্য বা ঘড়ি মেরামতের জন্য খুব সূক্ষ্ম দৃষ্টিভঙ্গি লাগে, তো ওইরকম লোক ছাড়া তিনি কেবলই মাত্র আইনস্টাইন প্রকৃতির, আলবার্ট আইনস্টাইন প্রকৃতির, নিউটন প্রকৃতির, টমাস আলভা এডিসন প্রকৃতির এই ধরনের লোকদেরকে তিনি যে রাষ্ট্র ক্ষমতায় বসিয়ে বিভিন্ন দায়িত্ব দিয়ে যে চেষ্টা করছেন, দেখেন কি হয় ফলাফল। তো ডক্টর ইউনূসকে নিয়ে আমার কোনো মাথা ব্যথা নেই, তিনি অনেক বড় মানুষ, তাকে দেবতার আসনে বসিয়ে কত মানুষের কত অর্ঘ্য, আমেরিকা থেকে মাথায় নিয়ে ঘুরে, বাকিংহাম প্যালেস তাকে মাথায় নিয়ে ঘুরে, ফ্রান্সের প্রেসিডেন্ট তাকে মাথায় নিয়ে ঘুরে। এখন এই বাংলাদেশের সেই নবাবপুরের সমস্যা, বংশালের সমস্যা তিনি কিভাবে সমাধান করেন এটি এখন দেখার বিষয়। আল্লাহ।